হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নতুন একটি প্রোডাক্ট সম্পর্কে বলবো। এই প্রোডাক্টটির নাম হচ্ছে beauty pearl combo. Beauty pearl কম্বোর ভিতরে থাকছে তিনটা product. Beauty pearl day cream, এটি 50 গ্রামের একটি ক্রিম হবে। বিউটি পার্ল নাইট ক্রিম, এটি 25 গ্রামের একটি ক্রিম হবে এবং হচ্ছে বিউটি পার্ল ফেস ওয়াশ, এটি 100 গ্রামের একটি ফেস ওয়াশ পেয়ে যাবেন। beauty pearl combo এটি ব্যবহার করলে আপনারা যা যা উপকারিতা পাবেন এবং এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন সেই সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। পার্লারের বাড়তি খরচ বাঁচাতে আমরা নিয়ে এসেছি beauty pearl combo. ত্বক হবে সোনার মতো উজ্জ্বল, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস, ত্বক খসখসে বা ত্বকের উজ্জ্বলতা নেই যাদের, তাদের জন্য বিউটি পার্ল কম্বোটি খুবই ভালো কাজ করবে। বিউটি পার্ল কম্বো এটি ব্যবহার করলে ত্বককে সজীব, কোমল, উজ্জ্বল এবং টান টান গ্লোয়িং করতে সাহায্য করবে। বিউটি পার্ল কম্বো এটি ব্যবহার করলে ত্বককে পার্মানেন্টলি বা স্থায়ীভাবে উজ্জ্বল করবে, চামড়া সতেজ করতেও কিন্তু সাহায্য করবে। বিউটি পার্ল কম্বো এটি রোদে পোড়া কালো ভাব দূর করবে, ত্বককে ফর্সা করবে। এছাড়াও এই কম্বোটি কিন্তু ব্যবহার করা ছেড়ে দিলেও আপনাদের স্কিন কালো হয়ে যাবে না বা উজ্জ্বলতা কমে যাওয়ার সম্ভাবনা নেই। যারা কোনো রকম ক্ষতি ছাড়া ত্বককে ধবধবে ফর্সা করতে চাচ্ছেন বা মুখের স্কিনকে ফর্সা করতে চাচ্ছেন, যাদের স্কিনে মেস্তার সমস্যা বা ব্রণের দাগের সমস্যা রয়েছে, তারা কিন্তু এই বিউটি পার্ল কম্বো ব্যবহার করলে আপনাদের সকল ধরনের দাগ চলে যাবে এবং আপনাদের ত্বককে স্থায়ীভাবে ফর্সা করতেও সাহায্য করবে। এছাড়াও এই কম্বোটি ব্যবহার করলে কিন্তু আপনাদের ত্বকে কোনো ক্ষতি হবে না। যাদের ত্বকটা রোদে পুড়ে কালো হয়ে গেছে বা যাদের ত্বকে গ্লো নেই, স্কিনটা অনেক কালো হয়ে গেছে আগের তুলনায়, তারা কিন্তু এই কম্বোটি ব্যবহার করে পার্লারের মতো উজ্জ্বলতা পেতে পারেন এবং এটি 100% মুখ ধবধবে ফর্সা করবে গ্যারান্টি। এটি ব্যবহার করা ছেড়ে দিলেও কোনো ক্ষতি হবে না। তো যারা এই কম্বোটি আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান, তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা কিন্তু এই কম্বোটি নিয়ে নিতে পারবেন। আর এই কম্বোটি আপনারা কিভাবে ব্যবহার করবেন, আপনাদের প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে বিউটি পার্ল ফেস ওয়াশটি দিয়ে মুখটাকে ভালো মতো ক্লিন করে নেবেন। এরপর যখন স্কিনটা শুকিয়ে যাবে বা কোনো কিছু দিয়ে মুছে ফেলবেন, এরপর নাইট ক্রিমটি ব্যবহার করবেন। নাইট ক্রিমটি আপনারা প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে ফেসে আলতো করে ব্যবহার করবেন এবং রাতে ঘুমিয়ে যাবেন এবং সকালে উঠে আবার বিউটি পার্ল ফেস ওয়াশটি দিয়ে মুখটা আগে ভালো মতো ক্লিন করে তারপর বিউটি পার্ল ডে ক্রিমটি ফেসে ব্যবহার করবেন। এভাবে নিয়মিত ব্যবহার করলে কিন্তু আপনারা 7 থেকে 8 দিনের মধ্যে একটা পরিবর্তন বুঝতে পারবেন। তো যারা এই কম্বোটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলটি যারা কোনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।